হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। পূর্ণিমা বেঙ্গলি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নিউ ভিডিও শুরু করছি। তো ভিডিওটা হচ্ছে আজকে আমি যাচ্ছি মার্কেটে, তো যাচ্ছি নিউ মার্কেটে। তো এখন নিউ মার্কেটে কী করতে যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমি চলে এসেছি এখন মেট্রো স্টেশানে, নিউ গড়িয়া কবি সুভাষ মেট্রো স্টেশন। তো এখানে আমি এখন টিকিট কাটবো, কেটে মেট্রো করে যাব। আমার কাছে যেহেতু কার্ডটা নেই, কার্ড থাকে সব সময়, কার্ডটা আমি ছেলেকে দিয়েছি, তো আমার জন্য কার্ডটা এখন নেই। তো এখন আমি টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়লাম, আর এখন টিকিট কেটে নেবো দুজনের, আমার সাথে আরেকজন আছে, তো সেই জন্য কেটে নেব টিকিট। লাইনটাও দাঁড়িয়ে, তবে এখন লাইনটা কম ছিল, তো ভালোই হয়েছে, লাইনটা কম ছিল, তাড়াতাড়ি হয়ে গেল। আর এখন আমি চলে যাচ্ছি মেট্রোতে, আর মেট্রো ধরে চলে যাব Dharmatala New Market Esplanade station, ঠিক আছে। তো এখন যাচ্ছি, টিকিট কাটা হয়ে গেছে, আর এই যে আমি চলে গেলাম টিকিট কেটে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা যারা যারা নতুন দেখছো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আগে থেকে দেখছো তারা সবাই একটু লাইক দিয়ে কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো। তো অবশ্যই সবাই জানাবে পুরো ভিডিওটা দেখার পর তোমাদের কেমন লাগলো। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে এখন আমি নিউ মার্কেটে যাচ্ছি। তো আগে আমি নিউ মার্কেটে প্রচুর ভিডিও করেছি, তো আগের নিউ মার্কেট আর এখনকার নিউ মার্কেট কিন্তু তোমরা অনেকটাই তফাৎ দেখতে পারবে। তার কারণ হচ্ছে এখন নিউ মার্কেটে প্রচুর দোকানপাট উঠে গেছে, তুলে দিয়েছে সরকার থেকে, সেই জন্য এখন দোকানপাটগুলো এখন দেখা যায়নি। তবে আমি শুনেছি, তো আমিও যাচ্ছি, কি ব্যাপার। তো এই যে আমি আর পূজা যাচ্ছি নিউ মার্কেটে, আর আমরা নিউ মার্কেটে পৌঁছে গেলাম। এখন আমরা কিনছি কুর্তি। তো পূজা একটা কুর্তি কিনলো আর আমিও একটা কুর্তি কিনে ফেললাম। তো এখন আমি চলে এলাম শ্রীরাম মার্কেটে। তো শ্রীরাম মার্কেটের ভিতরে এই যে দেখো, আর আমি এখন ওয়েট মেশিনে একটু ওয়েট করিয়ে নিচ্ছি যে আমার ওয়েটটা এখন আপাতত কত আছে। তো এখন আমি ওয়েট করে নিলাম, আর ওয়েট করার পর দেখি এই যে আমার ওয়েট হয়েছে 70 কিলো, বুঝেছো? আমি 74 কিলো ছিলাম, 4 কিলো কমেছে। এরপরে করে নিচ্ছি পূজা ওয়েট। তো পূজা ওয়েট করে নিচ্ছে, আর ওয়েট করার পর বলছে ম্যাম আমি তো তোমার থেকে কম। <laughs> তো এখন হয়ে গেছে। আর এই যে আমাদের শ্রীরাম মার্কেটের ভিতরে এই যে দেখো সবাই মাসাজ করাচ্ছে, নেল এক্সটেনশন করাচ্ছে, এখানে দেখো শাওয়ার আছে, মানে খুব সুন্দর জায়গা, দেখতে খুবই ভালো লাগে। পুরো মার্কেটটা এসি মার্কেট পুরোটাই, এই যে লিফট উঠছে নামছে সব কিছু। তো এখানে পুরো মার্কেটটাতে পুরো সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তাই আমরা শ্রীরাম মার্কেটে চলে গেলাম। তো শ্রীরাম মার্কেটে গেলাম আমি নেলের প্রোডাক্ট কিনতে। তো নেলের দোকানটা এখন খুঁজে পেতে হবে। আর এই যে একটা জুয়েলারি দোকান দেখতে পেয়েছি, বেশ জুয়েলারি কালেকশানগুলো খুব সুন্দর ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। দেখো কি সুন্দর লাগছে, এটা কিন্তু শ্রীরাম মার্কেটের ভিতরে।
আর এখন চলে গেলাম আমি দেখো নেলের দোকানে। তো নেল এক্সটেনশনের দোকানে। আর এখানে দেখো স্যাম স্টোরসের দোকানেও গেলাম আমি। স্যাম স্টোর এই দোকানটা হচ্ছে বিউটি পার্লারের প্রোডাক্টের দোকান। তো এখানে আমি প্রোডাক্টও কিনে নিচ্ছি আমার পার্লারের জন্য, মেনলি পার্লারের জন্য প্রোডাক্ট কিনতে আসা। তো এখন আমি যা যা দরকার আমার যতটুকু দরকার কেনা হয়ে গেছে, বিলও হচ্ছে। এখন আমরা দাঁড়িয়ে আছি আর পুরো মার্কেটটা তোমাদের দেখাচ্ছি। দেখো স্যাম স্টোর থেকে আমি এগুলো নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমার নেওয়া হয়ে গেছে প্রত্যেকটা প্রোডাক্ট যতটা লাগবে। আবারও পুজোর আগে আমাকে আসতে হবে পার্লারের জন্য প্রোডাক্ট নিতে, তখনও তোমাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব। তো আমাদের কেনাকাটি হয়ে গেছে পার্লারের জিনিসপত্র। এখন দেখো নিউ মার্কেটের অবস্থা। এই যে তোমরা নিউ মার্কেটটা দেখছো, এখন পুরো ফাঁকা, রাস্তাঘাট পুরো ফাঁকা, অনেক অনেক কিছু জিনিস নেই, ঠিক আছে। তো এখন আমি আবার একটা দোকানে যাচ্ছি, আর এটা হচ্ছে মার্কেটের ভিতরে। তো মার্কেটের ভিতরে আমি আর একটা দোকানে গেলাম, যেখানে আমার আরও কিছু জিনিস কেনার, তো কিনলাম। আর এই যে দেখো এখন আমরা পুরো মার্কেটটা দেখাচ্ছি।